আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আজকে আমারে না নিয়ে কমেন্ট করলে আমি লাইভে যাবো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো দেখেন আমি কিন্তু লাইভে চলে আসছি, তো আপনারা সবাই দ্রুত লাইভে অ্যাড হয়ে যান। আলহামদুলিল্লাহ ভাই, আমরা ভালো আছি। কি ভালো আছেন? তো জামাল ভাইয়া মনে হচ্ছে এখনো আমাদের লাইভে আসে নাই। তো জামাল ভাই আপনি দ্রুত আমাদের লাইভ আসেন, আমি লাইভ অ্যাড হই। হ্যালো আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
একটা ভাই দশটা স্টার গিফট করছে, অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। ছোট বোন কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাই আমাদের ভালো অবস্থা, আপনার কি অবস্থা? আমি
আমি কিন্তু তোমার পোস্ট সবসময়
সেন্ড আমি কিন্তু তোমার পোস্টে সবসময় সেন্ড করি, দেখো আমার নামের পাশে অপশন দেখাচ্ছি। ওকে ভাইয়া দেখান, আর কি দেবো রিপ্লাই। ঘুরতে আসলে আমাদের জেলায় ঘুরতে আসলে ভালোবাসা পাবেন ভরপুর। আচ্ছা কেমন আছো খুলনাবাসী? আলহামদুলিল্লাহ ভালো আছি। খুলনাবাসী কেউ নেই, আমরা একা আছি। কোন জায়গা থেকে আমরা লাইভ আসছি? তো আমাদের হচ্ছে খুলনা জেলা আর হচ্ছে থানা তেরোখালি।
বলে
শুভ সকাল, নাকি শুভ সকাল? শুভ সকাল ভাই, শুভ রাত্রি। একটা ভাইয়া দশটা স্টার গিফট করছে, অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে।
মেহেদী হাসান।
মেহেদী হাসান ভাইয়া কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমরা তো লেখাপড়া নাই, তোমাদের লেখাপড়া নাই। একটা ভাইয়া কমেন্ট করছে যে তোমাদের কি লেখাপড়া নাই? হ্যাঁ ভাই, আমাদের লেখাপড়া আছে। আমরা আজকে হচ্ছে আরো শুক্রবার, আমরা লেখাপড়া তো <laughs> কালকে শুক্রবার, তো আমরা হচ্ছে আটটা মানে লেখাপড়া করছি এতক্ষণ, তো এখন একটু লাইভে আসলাম। তারপর আবার লাইভ শেষ করে আবার আমরা পড়াশোনা করতে চলে যাব। খুলনা কোথায় বাসা? আমাদের খুলনা হচ্ছে থানা তেরোখাদা।
বাসা বাসা বলা যাবে না, যদি বলি তাহলে যদি আপনারা সবাই আমাদের বাসায় চলে আসেন।
আর বাসা কোথায় গ্রাম বলা যাবে না, কারণ আপনারা যদি সবাই আমাদের বাসায় চলে আসেন, তাই আমরা আমাদের বাসা কোথায় বলবো না, এমনি জেলা থানা বলছি।
একশো।
আপনার কি যমজ দুই বোন? না ভাইয়া, আমি হচ্ছে বড় আর ও হচ্ছে ছোট। তোমরা এরকম ধাক্কাধাক্কি করতেছো কেন?
মারামারি
তো ভাই আমরা হচ্ছে সবসময় মারামারি করি, তাই আমরা এখানে এসেও মারামারি করতেছি। আগে আমাকে ও মানে আগে মারছে, তাই আমি ওরে মারছি, এই জন্য ধাক্কা ধাক্কি করা হয়ে গেছে। আমি এখন
দেখা হচ্ছে তো।
ওই হ্যালো, ওই ওই কে সে কে রে? এই যে আমার সেই একমাত্র গুণধর মামা, ওই দেখো। ক্যামেরা উপর দিচ্ছে, উপর দিচ্ছে। ক্যামেরা গুলা গেছে। দেখছিস? এটা লাইভ না অন্য কিছু, এটা লাইভ না অন্য কিছু। তো ভাই আপনার দেখার ইচ্ছা না হলে আপনি চলে যেতে পারেন। দুজন লাইভ করে পড়াশোনা ও আছে, আর একজন বড় কেউ আছে। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ পাশে আছে, সেটা হচ্ছে আমার আপু, আর এই ফোনটা আমার আপুরই। আমাদের কাছে কখনো ফোন থাকে না বুঝছেন, আমরা শুধু ওই খাওয়া দাওয়া করার সময় ওই কার্টুন দেখে ফোন খাই। কার্টুন দেখে দেখে খাওয়া দাওয়া করি।
কার্টুন দিয়ে দিয়ে ফোন খাই।
আমরা হচ্ছে খাওয়া দাওয়া করার সময় মানে আমাদের কাছে
আপনাদের শান্তা আপু কি বলছে? শান্তা নাকি কার্টুন দেখে ফোন খায়।
বলেন ভুল ত্রুটি হতেই পারে, মাঝে মাঝে ভুলও হয়ে যায়। তারপরে তোমার রিজেক্ট করবি, তোর ভুল হয় না কোনো সময়? ভুল হলে আর করতে আমি যাবো কিন্তু অনেক সুন্দর হয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর দুই বোন, thank you ভাইয়া। Thank you ভাইয়া কইছি।
Thank you ভাইয়া।
ও thank you ভাইয়া। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কে কাঁদছে? ওটা হচ্ছে আমার আপুর, মানে আমাদের ভিডিও টিডিও যে করে তার একমাত্র ছোট ছেলে। তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর দেখতে তোমরা আপু, অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আপনারা বোন বলে ডাকলে কিন্তু আমরা দুজনে অনেক খুশি হই, তো আপনারা সবাই আমাদের বোন বলে ডাকবে।
যে ফোন বলে ডাকবেন সে রিপ্লাই পাবেন।
আর হচ্ছে যে বোন বলে ডাকবেন তারা কিন্তু রিপ্লাই পাবেন, তাছাড়া অন্য যারা কমেন্ট করবেন তাদের কিন্তু আমি জীবনেও রিপ্লাই দিব। একটা
এটা বিশ্বাস করুন, কি বিশ্বাস করুন,
এটা বিশ্বাস করলাম না তো ভাই, আপনি কি বিশ্বাস করলেন না এটা একটু ভালো করে বলেন।
আর তো কমেন্ট না করে পুরোটা করবেন।
অর্ধেক কমেন্ট না করে পুরোটা কমেন্ট করবেন।
হ্যাঁ, তাহলে আমাদের বুঝতে সমস্যা হবে। শান্তার ভিডিওগুলো আমার শান্তার ভিডিওগুলো আমার কাছে অনেক ভালো লাগে। অনেক ধন্যবাদ ভাইয়া, একটা ভিডিও ভালো লাগে।
Thank you.
শালা চুপ করো। অনেক অনেক বড় বিগ ফ্যান আপনাদের, অনেক।
কোন ক্লাসে পড়ো?
আমি হচ্ছে ক্লাস সিক্সে পড়ি আর ও হচ্ছে ক্লাস ফাইভে পড়ে।
ফাইভে পড়ি। আমার টান করছি
শান্তা, তোমার হাসিটা কিন্তু অনেক সুন্দর।
গরু ছাগল।
তুই বেটা
কেমন আছেন বোন? ভালো আছি ভাইয়া।
হ্যাঁ ভাই আমরা ভালো আছি। এই তুই কোথা থেকে? ছোট আপু বড় আপু ভালোবাসা অগ্রিম। ছোট আপু বড় আপু ভালোবাসা অগ্রিম, অনেক ধন্যবাদ।
মনে
আরে ও অগ্রিম অগ্রিম তো একই তাই না? পাশের মেয়েটা অনেক কিউট। পাশের মেয়েটা কে, ও নাকি আমি? আমি কিউটটা, ঠিক আছে ভাই, এখন থেকে আর আমাকে দেখাই লাগবে না।
কেমন আছো বোন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই চুপ কর।
একটা ভাই ইন্ডিয়া থেকে দেখা যায়।
একটা ভাই ইন্ডিয়া থেকে দেখতেছে আমাদের ভিডিও গুলো, অনেক তার কাছে অনেক ভালো লাগে, অনেক ধন্যবাদ ভাইয়া। ওকে,
দাঁড়া দাঁড়া, ও মাই গড। হ্যাঁ ভাই, আমরা দুজনেই কিন্তু বোন।
তোমাদের আমার থেকে অনেক ভালো লাগে, কি লাগছে? আমার থেকে অনেক ভালো লাগে। আপু তোমার ভিডিও গুলো অনেক সুন্দর।
এটা নাও, চলে যাও।
শান্তার থেকে বেশি বলো।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? কে কে কে?
চলে গেছে। এই ছোট ভালো আছেন? একটা ভাই কমেন্ট করছে, এই ছোট ভালো আছেন। ভাই আপনার কমেন্টটার মানে কিন্তু আমরা বুঝতে পারি নাই, তো আপনি আবার একটু কমেন্ট করেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। একটা ভাই আমাদের লাইভটা সৌদি আরব থেকে দেখতেছে, অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
Thank you ভাই।
চুপ কর। অনেক ধন্যবাদ ভাই আপনাকে যে আপনি ডিউটি শেষ করে এসে আমাদের লাইভ দেখতেছেন। আমরা নিজেদের হ্যাঁ, আমরা জানি প্রবাসীদের কত কষ্ট, কারণ আমার ভাইয়াও প্রবাসে থাকে।
আমরা জানি প্রবাসীদের কত কষ্ট।
কি লেখছে?
হিন্দিতে।
তবে হিন্দিতে কমেন্ট করছে।
হান্ডে মান্ডে
হান্ড্রেড হান্ড্রেড হান্ড্রেডটা ভাইয়া কমেন্ট করছে।
সবাই হিন্দিতে কমেন্ট আমরা বুঝি না।
ভাইয়া আমরা হচ্ছে হিন্দিতে কমেন্ট বুঝি না, বুঝছেন তো? আপনি পড়াশোনার বয়সে কেন
খারাপ কমেন্ট করে কোনো লাভ নেই, একটা রিপ্লাইও পাবেন না। ভালো লাগলে ভিডিও দেখবেন, ভালো না লাগলে দেখবেন না, ঠিক আছে? আমরা জোর করে কাউকে লাইভে আনি নাই, ঠিক আছে?
দেখাই না।
আপনারা বেরোয় যেতে পারেন, যার ভালো লাগবে সে থাকবেন।
আমার কাছে শ্রেষ্ঠ নারী তুমি সন্তান। আহ
মরে যাস না।
আপু কেমন আছেন? ভালো আছি। বন্ধু বলে ডাকবো। কোন দেশ থেকে
বলো।
এখন আমরা লাইভে বেরোয় যাবো, বড় লাইভে বেরোয় যাবো।
তো আপনারা হচ্ছে এখন লাইভ থেকে বের হয়ে,
একটা ভাই কুমিল্লা থেকে দেখতেছে, thank you ভাই আমাকে লাইভটা দেখার জন্য।
তো ভাইয়া আপুরা আমরা হচ্ছে এখন লাইভ থেকে বের হয়ে যাবো। আপনারা সবাই আমাদের আগের মতো সাপোর্ট করবেন যাতে আমরা আরো দূর এগিয়ে যেতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এখনো লাইভ
আপনারা সবাই।